হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমাদের এখানে দেখেন বৃষ্টি হচ্ছে। আমি আর ফাইজান বৃষ্টিতে ভিজলাম। দেখেন সেই বৃষ্টি, সেই বৃষ্টি বলতে হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি। ফাইজান অনেকক্ষণ থেকে বৃষ্টির অপেক্ষায় ছিল, বৃষ্টি নেই নেই। বলতেছে আম্মু চলো আমরা বৃষ্টিতে ভিজবো, বৃষ্টিতে ভিজবো। সবাই ছিল বৃষ্টিতে ভেজার জন্য, কিন্তু বৃষ্টি আসেনি তাই চলে গেছে। এই যে মাশাআল্লাহ, তারপর অনেকটা এসেছে। এই যে ফাইজান বৃষ্টিতে ভিজতেছে দেখেন। এই যে কি ফাইজান গত বছরে বৃষ্টিতে ভিজছিল, ও বাবা আমি এবছরও ফাইজান বৃষ্টিতে ভিজতেছে দেখেন দেখেন। ভালোই লাগে বৃষ্টির দিনে। ঝড় বৃষ্টি অতটা ঝড় হয়নি, বৃষ্টি হালকা হালকা গুড়ি গুড়ি মতন বৃষ্টি। হ্যাঁ এই যে দেখেন এখন একটু জোরে পড়তেছে বৃষ্টিটা, এখন জোরে। ভাইজান দৌড়াচ্ছে, পায়ে কাদা ভরছে পা ধোয়ার জন্য। যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে
আম্মু তাদের ওখানে গিয়ে।
পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।